গজেন তো জানে না ওখানে পুলিশ গেছে, নাকি দেখে নিয়েছে? ঠিক আছে, যদি গজেন দেখে থাকে যে পুলিশ আছে তাহলে নিশ্চয়ই অপেক্ষা করবে। আর পুলিশ কতক্ষণই বা কথা বলবে, পনেরো মিনিট, বিশ মিনিট, তারপর তো পুলিশ বেরিয়ে যাবে। দাদু ভাইও নিশ্চয়ই এগিয়ে দিতে যাবে, যাবে না? সেটাই হবে গজেনের জন্য সুযোগ। গজেনটাকে যদি একবার ফোনে পেতাম। দাদুভাই, দাদুভাই কেন ফোন করছে? দাদুভাই কি আন্দাজ করে ফেলেছে কিছু? না, এত রাত্রিরে আমি যদি স্বাভাবিকভাবে ফোন ধরে কথা বলি ওর সন্দেহ হবে আমি জেগেই আছি। আমার তো কিছুই জানার কথা না।
সিস্টার আপনি রেডি করুন, আমি চেঞ্জ করে আসছি। ওই লোকটার ফোনটা একটা প্রমাণ হলেও সিসিটিভি ফুটেজটা পাওয়া দরকার। আশ্চর্য, ঠাম্মি কেন ফোনটা ধরছে না? জেগেই তো আছে। এত কিছু ঘটাচ্ছে, সেটার কি হলো না জেনে ঘুমিয়ে পড়লো।
দাদুভাই, কি হয়েছে? তুমি এই মাঝরাতে ফোন করছো?
ঠাম্মি, তুমি যে ঘুমন্ত না সেটা আমি খুব ভালো করে জানি, কাজে এত কষ্ট করার কোনো দরকার নেই।
দাদুভাই এ কিভাবে কথা বলছে? দাদুভাই, তুমি এভাবে আমার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ ঠাম্মি, সোজাসুজি বলছি, এত ঘুরিয়ে ফিরিয়ে কথা বলার আমার সময় নেই। চিনিকে মারতে তুমি যাকে পাঠিয়েছিলে সে ধরা পড়ে গেছে ঠাম্মি।
এসব এসব তুমি কি বলছো দাদু ভাই? আমি
ঘটনাচক্রে তার ফোনটা আমার কাছে আছে ঠাম্মি, আর লোকটা এই ক্লিনিকেই ভর্তি হয়েছে।
দাদু ভাই, দাদু ভাই, তোমার তোমার কোনো ভুল হচ্ছে, কোনো মস্ত বড় ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না, আজ কিছু করো না, ওখানে পুলিশ আছে। কথাগুলো চেনা চেনা লাগছে ঠাম্মি?